আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, বরাবর মতো আবার হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলিজা সিঙ্গারার রেসিপি। এটা বানানো খুবই সোজা, খেতেও কিন্তু দারুণ মজা। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা চেষ্টা করবেন সিঙ্গারার মধ্যে ময়দাটাকে ইউজ করতে। তা আমি হাফ কাপ করে চারবারে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন দিয়ে দিব কালি জিরা। এইটা দিলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তা এখন শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিব আলতো হাতে। তারপর আমি এখানের মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে সয়াবিন তেল। সিঙ্গারার মধ্যে তেলটা একটু বেশি লাগে, তার জন্য এখানের মধ্যে আমি 4 টেবিল চামচ পরিমাণে দিয়েছি। তো এখন হাতের সাহায্যে এটাকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানো শেষ হয়ে গেলে এরকম মুট করে দেখবেন এটা পারফেক্টভাবে হয়েছে কিনা। তারপর এখানের মধ্যে আমি নর্মাল পানি দিয়ে একটা ড্রো তৈরি করে নিব। ড্রোটা কিন্তু বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না। এখানের মধ্যে মোট আমার হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে পানি লেগেছে। পানিটা অল্প অল্প করে দিয়ে আপনারা একটু নরম খামির তৈরি করে নেবেন। তো এই পর্যায়ে এটাকে খুব সুন্দর মতো মথে নিতে হবে। ভালো করে মথার জন্য উপর দিয়ে আমি আরও কিছুটা তেল দিয়ে ভালো মতো মথে নিচ্ছি। যখন এটা পারফেক্টলি মথা শেষ হয়ে যাবে তখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব 30 মিনিটের জন্য। এর মাঝখানে আমি কলিজার রান্নাটা করে ফেলবো। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। এখন দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা, লং আর কিছু গোলমরিচ। এগুলো আমি 5-6টা করে দিয়েছি। এখন এগুলোকে একটু হালকা ভেজে নিব। যখন এগুলো একটু ফুটতে শুরু করবে তখন দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। কলিজা রান্নার মধ্যে যদি পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন এটাকে ভালো মতো মিশিয়ে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে রসুন বাটা। তারপরে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে আদা বাটা। এখন এই দুইটা উপকরণকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানোর পর আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো এখন আবারও সব কিছুকে সুন্দর মতো মিশিয়ে নিব। এখন এখানের মধ্যে অল্প একটু পরিমাণে পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর দেখতে পারবেন উপর থেকে কিন্তু এরকম তেল ভেসে উঠেছে। তারপর এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। ভালো মতো কষানোর ফলে কিন্তু রান্নাটা খুব বেশি মজা হয়। আর দেখুন গ্রেভিটাই কিন্তু খুব সুন্দর লোভনীয় হয়েছে। তো যখন এটা এরকমভাবে তেল ছেড়ে দিবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিব ছোট ছোট টুকরা করে কেটে রাখা গরুর কলিজা।
কলিজাগুলো দিয়ে এখন একটা চামচ দিয়ে খুব সুন্দর মতো মশলাটাকে আর কলিজাটাকে মিশিয়ে নিতে হবে। সাথে আমি এখানের মধ্যে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। পানি দেওয়ার আগে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা আলু। দুইটা আলুকে আমি ছোট ছোট টুকরা করে তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পানিটা। তারপরে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এখন সব কিছুকে মিশিয়ে রান্না করে নিব। এটাকে আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর দেখতে পারবেন এটা কিন্তু এরকম ঘন হয়ে আসছে। তো লাস্ট পর্যায়ে এখানের মধ্যে আমি 1 টেবিল চামচ দিয়ে দিব জিরার গুঁড়া ফাঁকি করা, সাথে দিয়ে দিব 5-6টার মতো কাঁচামরিচ, আর দিয়ে দিব অল্প কিছুটা পেঁয়াজ কুচি। লাস্টে এই তিনটে উপকরণ অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন কলিজা ভুনাটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। তো যখন এরকম ভুনা টাইপের হয়ে আসবে তখন এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নিব। এর মাঝখানে কিন্তু আমার ডোটাও একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন আগের থেকে কিন্তু এটা আরও একটু সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি খুব সুন্দর মতো হাতের সাহায্যে মথে নিব। আর এটা কতটা স্মুথ হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তা এখন এটাকে একটা বোর্ডের মধ্যে নিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিব। এটাকে আমি ছোট একটা রুটি শেপ করে এরকম লেচি কেটে নিচ্ছি। তা এখন এখান থেকে একটা লেচিকে নিয়ে খুব সুন্দর মতো মথে নিতে হবে। তারপর ওইটার উপরে আমি কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা কিন্তু বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, মিডিয়াম সাইজের করে বানিয়ে নিব। তা এখন এটার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তারপরে যে সমান অংশটা আছে ওই সমান অংশটাকে একটার উপর দিয়ে আরেকটা ভাঁজ করে দিব। ভাঁজ করে মাঝখানের যে জায়গাটা হবে ওইখানের মধ্যেই আমরা পুরটা দিব। এই প্রসেসটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপর আমি এটার মাঝখান দিয়ে দিয়ে দিব কলিজার পুরটা। এখন এটার এক পাশ থেকে টেনে দিব, আমি এক পাশ থেকে টেনে অপর পাশে সব সাইডে সিল করে দিব। এটাও কিন্তু সিঙ্গার একটা শেপ হয়েছে, কিন্তু সাইডের যে অংশগুলো বের হয়ে গিয়েছে ওইগুলোকে আমি পিছন দিক দিয়ে সিল করে দিব, তাহলে কিন্তু সিঙ্গারা একটা পারফেক্ট শেপ হয়ে গিয়েছে। এরকম করে করে আমি সবগুলো সিঙ্গারাকেই বানিয়ে নিচ্ছি। তো সবগুলো সিঙ্গারাই কিন্তু মোটামুটি বানানো শেষ। এখন এগুলোকে আমি ভাজবো। তার জন্য চুলে একটা প্যান বসিয়ে ডুবো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম থাকবে তখনই আমি একটা একটা করে সিঙ্গারা দিয়ে দিচ্ছি। প্রথম দিক দিয়ে কিন্তু নাড়াচাড়া করার প্রয়োজন নেই, কিছুক্ষণ পরে এগুলো এমনিতেই খুব সুন্দর মতো নিচের সাইড হয়ে আসলে তারপর আমি অপর সাইডটাকে উল্টিয়ে দিব। তো এখন এগুলোকে আমি খুব সুন্দর মতো হালকা ব্রাউন করে ভেজে নিব।
তাহলেই কিন্তু আমাদের সিঙ্গারাগুলো একদমই রেডি। ভাজাটা খুবই কম সময় হয়ে যায়। তো এখন আমি একটা সিঙ্গারা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম দোকানের সিঙ্গারার মতো। তো আপনারা চাইলে কিন্তু সহজে এটা বাসায় তৈরি করে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।